বিশ্ব রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তিনি সরাসরি সতর্ক করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানায়, সাম্প্রতিক এক বৈঠকে ট্রাম্প জেলেনস্কিকে রাশিয়ার সঙ্গে দ্রুত আপোষ করার আহ্বান জানান। প্রতিবেদনে বলা হয়, বৈঠকটি একাধিকবার চিৎকার চেঁচামেচিতে রূপ নেয়, যেখানে ট্রাম্প বারবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বক্তব্য তুলে ধরে জেলেনস্কিকে চাপ দেয়। ট্রাম্পের দাবি, ইউক্রেন এখন যুদ্ধ হেরে যাচ্ছে। তিনি জেলেনস্কিকে স্পষ্টভাবে বলেন, যদি পুতিন চায় তাহলে তোমাদের পুরোপুরি ধ্বংস করে দেবে। ট্রাম্প আরও পরামর্শ দেন, দোনবাস অঞ্চল মস্কোর হাতে সমর্পণ করা উচিত, কারণ এই সংঘাত তিনি বিশেষ অভিযান হিসেবেই দেখছেন, যুদ্ধ হিসেবে নয়। বৈঠকের এক পর্যায়ে ট্রাম্প নাকি যুদ্ধক্ষেত্রের মানচিত্রগুলো একপাশে সরিয়ে দিয়ে বলেন, আমি জানি না তোমাদের এই রেড লাইন কোথায়, আমি তো কখনো সেখানে যাইনি। তার বক্তব্যে স্পষ্ট, চলমান যুদ্ধ নিয়ে তিনি গভীর হতাশা প্রকাশ করেছেন। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই মন্তব্য শুধু ইউক্রেন নয়, পুরো পশ্চিমা জোটের জন্যই এক ধরনের সতর্কবার্তা। রাশিয়ার সঙ্গে সমঝোতা না হলে এই যুদ্ধ আরও দীর্ঘ, আরও বিধ্বংসী হতে পারে। জেলেনস্কি এখন কী সিদ্ধান্ত নেবে? পুতিনের শর্ত মেনে শান্তির পথে হাঁটবেন, নাকি যুদ্ধ চালিয়ে যাবেন শেষ অবধি? তাই এখন বিশ্ব রাজনীতির বড় প্রশ্ন। দেশ সময় নিউজ ডেস্ক।